ছুটির দিন হওয়ায় রাজধানী কারওয়ান বাজারে পাইকারি মাছের আড়তে ক্রেতা বিক্রেতার ব্যাপক সমাগম। গত কয়েক সপ্তাহ ইলিশের দাম কম থাকলেও এখন বাড়ছে। ইলিশ কিনতে যারা বাজারে এসেছেন হতাশ হয়েছেন তাদের অনেকেই। বিক্রেতারা বলছেন, 22 দিন ইলিশ ধরা বন্ধের ঘোষণায় সরবরাহ কমছে, তাই বাড়ছে ইলিশের দাম। তবে অন্যান্য মাছের দাম স্থিতিশীল রয়েছে।
আগের তুলনায় আজকে মাছের দাম একটু বেশি বেশি লাগতেছে।
ভেবেছিলাম যে একটু কম হবে, কিন্তু আসলে আশানুরূপ মাছ আমি কিনতে পারিনি।
সামনে প্রতিদিন বাড়বে, ধরেন এই সরবরাহ কমের জন্য প্রতিদিন বাড়তেছে।
এদিকে সপ্তাহের শেষে আরেক দফা বেড়েছে চালের দাম। মোটা চালের দাম বেড়েছে সবচেয়ে বেশি, কেজিতে বেড়েছে 8 থেকে 10 টাকা, আর চিকন চালের দাম বেড়েছে কেজি প্রতি 4 থেকে 6 টাকা।
মোটা চালের কেজি যেটা আজ থেকে 15-20 দিন আগে যেটা ছিল 28 টাকা, ওটা এখন 38 টাকা, আর যেটা ছিল 30 টাকা ওটা হচ্ছে 38 টাকা। তার মানে প্রতি কেজিতে 8 টাকা 10 টাকা।
দাম তো দিন দিন বাড়তেছে, কমবে কিভাবে? মানে দিনের পর দিন এমন দাম বাড়তেছে, মাথা খারাপ হয়ে যায়।
মাংস ও মশলার দাম স্থিতিশীল রয়েছে, বাড়েনি আলু, টমেটো, করলা সহ অন্যান্য সবজির দাম। Shahid Ahmed, Independent News, Dhaka.